উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর সোভিয়েত রাশিয়া ভেঙে তৈরি হয় পনেরোটি রাষ্ট্র। সবার আগে আলাদা হয় যে তিনটি রাষ্ট্র, তারা হলো রাশিয়া, বেলারুস এবং ইউক্রেন। আলাদা রাষ্ট্রে হওয়ার পর থেকে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের সংঘাত। সোভিয়েত ভাঙার সময় ঠিক হয়েছিল কেউই পশ্চিমা শক্তির কেন্দ্র ন্যাটোর সদস্য হবে না। সেই চুক্তি ভেঙে ইউক্রেন ন্যাটোর সদস্য হওয়ার আবেদন জানায় আমেরিকা ও পশ্চিমী দেশগুলোর উস্কানিতে। ক্রুদ্ধ রাশিয়া ইউক্রেন আক্রমণ করে দু হাজার বাইশ সালে। তারও আগে দু হাজার চোদ্দ সালেও আক্রমণ হয়েছিল, তার পেছনেও ছিল ওই রকমই কারণ। দু হাজার বাইশ সালের সে যুদ্ধ এখনও থামেনি। তবে ইউক্রেন আজ মোটামুটি ধ্বংসস্তূপে পরিণত। রাশিয়া ইউক্রেনের কথা উল্লেখ করলাম এই কারণে যে ভারত বাংলাদেশের মধ্যে অনেকটা একই রকম পরিস্থিতি আজ তৈরি হয়েছে, যার পরিণামে ভারত বাধ্য হয়ে সামরিক ব্যবস্থা নিতে পারে বাংলাদেশে। সীমান্তে ভারতের সেনা সমাবেশ এই সম্ভাবনাকে বাড়িয়ে দিয়েছে। এখন এই সামরিক ব্যবস্থা এটা সার্জিক্যাল স্ট্রাইক হিসেবে হবে নাকি পূর্ণ যুদ্ধের রূপ নেবে, সেটা এই মুহূর্তে বলা শক্ত। তবে যেভাবে বাংলাদেশের বর্তমান সরকার চলছে, তাতে দুটির মধ্যে কোনো একটি ব্যবস্থা অবধারিতভাবে হচ্ছেই, যদি না এখনও পিছিয়ে আসে বাংলাদেশের সরকার। একটি হতে পারে, আবার দুটোইও হতে পারে, মানে দুটো ব্যবস্থায়, অর্থাৎ প্রথমে সার্জিক্যাল স্ট্রাইক, তারপরও জ্ঞান না ফিরলে যুদ্ধ। বিচিত্র নয়। এবং এখন থেকেই বলে দেওয়া যায়, সেই যুদ্ধ যদি হয় শেষ পর্যন্ত, তাহলে বাংলাদেশের অবস্থা ইউক্রেনের মতনই হবে। কি হবে? ইউক্রেন যেমন বহু অংশ তাদের দেশের, বলা হচ্ছে অন্তত তিরিশ শতাংশ অংশ রাশিয়ার দখলে চলে গেছে, এবং এখন যুদ্ধ থামলেও রাশিয়া সেটা ছাড়বে না। এছাড়া ইউক্রেনের মধ্যে রাশিয়া বিভিন্ন ভাগে তাদের নিজেদের রাষ্ট্র আলাদা করে তৈরি করে দিয়েছে, নিজেদের অংশ।
তো বাংলাদেশের ক্ষেত্রেও সেরকমই হবে। কিন্তু এমন সম্ভাবনার কারণ কি? যুদ্ধ কেন হবে? কেন একসাথে থাকা দুটি দেশের সম্পর্ক এমন তিক্ত হয়ে গেল যে উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত এই তিপ্পান্ন বছরে যা হয়নি তাই আজ হতে চলল? কেন সীমান্তে সেনা সমাবেশ করলো ভারত? সম্পর্ক এমন জায়গায় পৌঁছে যাওয়ার পেছনে কার দায় কতটা, একটু দেখা যাক। প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। আজ আমাদের আলোচনার বিষয় ভারত বাংলাদেশের মধ্যে আসন্ন সামরিক সংঘাতের কারণ ও পরিস্থিতি, এই পরিস্থিতি এড়ানো সম্ভব কিনা সেই বিষয়টি নিয়ে আলোচনায় যাব। তবে তার আগে অনুরোধ, আপনি যদি এখনও CALCUTTA DIALOGUES-কে সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সেটা করুন, আমাদের খুব উপকার হবে, কৃতজ্ঞ থাকব। তারপর দেখুন আজকের প্রতিবেদন, দেখুন, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন চ্যানেলের লিঙ্ক। ভারত বাংলাদেশ সম্পর্ক আজ এই জায়গায় পৌঁছবার কারণগুলোকে মুখ্যত পাঁচটি ভাগে ভাগ করা যায়। এক, বাংলাদেশের রাজনৈতিক অভ্যন্তরীণ রাজনীতি অভ্যন্তরীণ রাজনীতি। দুই, দুই প্রতিবেশীর মধ্যেকার স্বাভাবিক বৈরিতা। তিন, ধর্মীয় বা জাতিগত বিভেদ। চার, তৃতীয় পক্ষের ভূমিকা ও উস্কানি। এবং পাঁচ, বাংলাদেশের বর্তমান ইউনূস সরকারের অজ্ঞানতা এবং অপরিণামদর্শিতা। অল্প কথায় বলবো এই কারণগুলোর জন্যে কিভাবে দুদেশের সম্পর্ক বর্তমান জায়গায় এসে দাঁড়িয়েছে আজ, এবং সবশেষে বলবো এই পরিস্থিতি এড়িয়ে যেতে হলে কি করতে হবে। প্রথম কারণ, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি। শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের ক্ষোভ থাকতেই পারে, সেটাই স্বাভাবিক, কেউ এটাকে বলবে না অস্বাভাবিক। কিন্তু তার সঙ্গে ভারতকে অভিযুক্ত করার যে প্রবণতা বাংলাদেশের রাজনীতিতে দেখা গেছে, সেটা মানুষের মনে এক তীব্র ভারত বিরোধিতার জন্ম দিয়েছে। হাসিনার বিরোধ করতে হলে ভারতের বিরোধিতাও করতে হবে, এটা নাবালকদের রাজনীতি, যে রাজনীতিটা ইউনূস করছেন। আজকের পরিস্থিতির বড় দায় বাংলাদেশের রাজনীতিতে এখন যাদের দবদবা, সেই নাবালক রাজনীতিকদের এই তীব্র ভারত বিরোধী চিন্তাধারা, এটাকেই আজ ভারতীয় সৈন্য সমাবেশ করতে বাধ্য করছে ভারতকে সীমান্তে। দুই, প্রতিবেশীদের মধ্যে স্বাভাবিক বৈরিতা একটা থাকেই। আমাদের সামাজিক জীবনে এরকম অহরহ তো দেখে থাকি না, প্রতিবেশীদের কারো অবস্থা ভালো হলে অন্য প্রতিবেশীর চোখ টাটায়। হিউম্যান সাইকোলজি এটা, এটা কিছু অন্যায় নয়, এটা হিউম্যান সাইকোলজি। ভারত বড় দেশ, অর্থের প্রতিপত্তি প্রতিপত্তিতে সব দিকে বাংলাদেশের চেয়ে কয়েক যোজন এগিয়ে।
সুতরাং এক ধরনের হীনম্মন্যতায় ভোগে বাংলাদেশের মানুষ, আর এই হীনম্মন্যতা থেকে তৈরি হয়েছে ভারত বিরোধিতা। দেখুন, ভারত চিকিৎসা ভিসা বন্ধ করায় বাংলাদেশের মানুষের খুব অসুবিধে হচ্ছে, এটা যারা অস্বীকার করে তারা হয় পাগল নয় শয়তান। তবু দেখুন চিৎকার করবে, টাকা দিয়ে চিকিৎসা করাই, মাগনা করাই নাকি, মাগনা করাই। কিংবা খাদ্যদ্রব্য আমদানির কথা উঠলে বলে টাকা দিয়ে কিনি, মাগনা পাই নাকি। আরে বাবা, মাগনা কি কেউ কিছু পায়? ভারতের নিজের দেশের লোক কি এগুলো মাগনা নেয়, মাগনা পায়? হুম, তাহলে সব বাজে কথা বলা কেন? এতে তো এটা হলো কি জানেন তো, অক্ষমের চিমটি কাটা। আমি ভারত থেকে নেব, ভারতের সাহায্যে থাকবো, সব কিছুই ভারত থেকে নেব, কিন্তু চিমটি কাটবো। আর এই চিমটিটা একটু বেশি করে কাটলে সেটা যাকে কাটছো তাদের রাগ হয়। সুতরাং বেশি বলে সম্পর্কটাকে তেতো করা কেন? সম্পর্ক তেতো হলে ভাইয়ে ভাইয়ে লড়াই বাদে, আর এ তো দুটো দেশের মধ্যে বাঁধতেই পারে। তিন, তৃতীয় কারণ, ধর্মীয় বা জাতিগত বিরোধ। ভারতের সংখ্যালঘু সংখ্যাগুরু মানুষ হিন্দু, আবার বাংলাদেশের সংখ্যাগুরু মানুষ মুসলমান। এবং হিন্দু মুসলমানের পারস্পরিক ভাব ভালোবাসার গল্প যতটা বইয়ের পাতায় বা গল্প উপন্যাসে লেখা আছে, বাস্তবে ততটা যে নেই, বরং সেটা নিয়ম নয়, ব্যতিক্রম সেই ছবি, সেটা অস্বীকার করলে বাস্তবকে অস্বীকার করা হয়। হাজার বছর ধরে পাশাপাশি বাস করলেও মানসিকতায় দুই সম্প্রদায় হাজার মাইল দূরে। এবং দুঃখের কথা কি জানেন, যত দিন যাচ্ছে এই দূরত্ব বাড়ছে, কমছে না। এই দূরত্ব বাড়ার বহিঃপ্রকাশ যতটা বাংলাদেশের মানুষের মধ্যে, তার ক্ষুদ্র ভগ্নাংশ ভারতের সংখ্যাগুরুদের মধ্যে কিন্তু নেই। এটাই সত্যি। সাধারণভাবে ভারতের গড় হিন্দু ধর্মীয় গোঁড়ামি মুক্ত, কিন্তু বাংলাদেশের গড় মুসলমান তারা ধর্মীয় গোঁড়ামি, তারা দিন দিন বেশি করে আরও গোঁড়ামিতে আক্রান্ত হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে সেখানকার সরকার, যে তুচ্ছ কারণ দেখিয়ে ধর্মগুরু চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে, সেরকম তুচ্ছ কারণে ভারতে কোনো মুসলিম ধর্মীয় নেতাকে গ্রেপ্তারের কথা কেউ ভাবতে পারে না। যেভাবে চট্টগ্রামে এক মুসলিম বন্ধুর বাড়িতে ভিসা নিয়ে বেড়াতে গিয়ে বেলঘরিয়ার বাইশ বছরের হিন্দু তরুণকে ইসলামী জনতা আক্রান্ত করেছে, যেভাবে পুলিশ তার অভিযোগ নিতে অস্বীকার করেছে, যেভাবে ডাক্তাররা তার চিকিৎসা করতে মানা করেছে, এগিয়ে আসেনি, ভারতে সেরকমটা চিন্তা করা যায় না। আর এসবের প্রভাবে বাংলাদেশের হিন্দুদের উপর এরাই তো বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ বেড়ে চলেছে। ইউনূসের আমলে এটা মাত্রা ছাড়া হয়ে গেছে, বুঝলেন? ভারতের বারংবার প্রতিবাদেও কাজ হচ্ছে না। আজকের পরিস্থিতি যে যুদ্ধের যুদ্ধংদেহী মেজাজে অনেকটা ভারত গিয়ে পৌঁছেছে, তার কারণও এইটা। কারণ হিন্দুদের সুরক্ষা দিতে ভারতও বদ্ধপরিকর এবং সেই সুরক্ষা দেওয়ার চিন্তা থেকে প্রয়োজন হলে ভারত যুদ্ধে নামতেই পারে। তবু বলবো, এর আগে কিন্তু ভারত অনেক চিন্তা করছে, অনেক সহ্য করছে। যুদ্ধ আজ মানে কালকেই শুরু হবে এমন কোনো কথা কিন্তু নয়। যদি এখনও তারা পিছিয়ে আসে, ওখানকার সরকার, তাদের যদি সুবুদ্ধির উদয় হয়, তাহলে এটা কিন্তু যুদ্ধের কোনো প্রশ্ন থাকবে না। চতুর্থ কারণ, তৃতীয় পক্ষের উস্কানি ও ভূমিকা। আমেরিকা ও ইউরোপের দেশগুলোর ক্রমাগত উস্কানিতে সেই দু হাজার উনিশশো বিরানব্বইতে একানব্বইতে তো ভাগ হয়েছিল, ইউক্রেন জন্মেছিল, তো তারপর থেকে বিরানব্বইতেই তাদের সাথে সংঘাত শুরু হয় রাশিয়ার। দু হাজার চোদ্দো সালে একটা লড়াই হয়েছে। আবার দেখুন, এখন এই এদের বারবার উস্কানিতে ইউক্রেন করছে কি, ন্যাটোর সদস্য হতে গিয়ে রাশিয়াকে বাধ্য করেছে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে নামতে। এটা একান্তই রাজনৈতিক কারণ। নিজের দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব নিশ্চিত রাখতে রাশিয়ার এই যুদ্ধ। ভারতকেও একইভাবে যুদ্ধে নামতে বাধ্য করেছে বাংলাদেশ, আমেরিকা, চীন, পাকিস্তানের উস্কানিতে। কিভাবে সেই উস্কানি উস্কানি বলছি, সেভেন সিস্টার্স নিয়ে তো আমাদের ইয়ে ইউনুস সাহেব ভয় দেখিয়েছিলেন একেবারে গদিতে বসেই যে আমরাও সেভেন সিস্টার্সে আমরা তুলকালাম করে দেবো, সেভেন সিস্টার্সকে আলাদা করে দেবো। কি অবস্থা ভাবুন, বসতে না বসতেই। যাই হোক, সেভেন সিস্টার্স ও চিকেন লেক বা শিলিগুড়ি করিডর নিয়ে বাংলাদেশ যেসব কথা বলছি ইদানিং, তাতে ভারতও প্রোঅ্যাক্টিভ স্টেপস নিয়ে যদি বাংলাদেশ আক্রমণ করে, তবে সেটা কি অন্যায়? নিজের দেশ রক্ষার স্বার্থে ভাবতেই পারে। খালেদা জিয়ার আমলে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির উগ্রপন্থীদের মদত দিয়েছে বাংলাদেশ। ট্রাক ট্রাক ট্রাকে করে দশ ট্রাক সেই সময় অস্ত্র ধরা পড়েছিল চট্টগ্রামে, যেহেতু তারই আমলে। শেখ হাসিনার আমলে সেটা বন্ধ হয়েছিল। এখন আবার দুদিনের জন্য ক্ষমতায় এসে ইউনূসের সরকার ভারত বিরোধী চক্রান্ত জোর কদমে শুরু করেছে। পাকিস্তান থেকে এগারোই নভেম্বর এক জাহাজ তিনশো বোধহয় সত্তর কন্টেনার ভর্তি করে অস্ত্র এসছে, লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আবার আর এক দফা অস্ত্র আসছে করাচি থেকে, জাহাজে উঠেছে, শেষ পর্যন্ত পৌঁছতে পারবে কিনা জানি না। কেন পৌঁছতে পারবেন না সে কারণটা নিজেরা ভেবে নিন। যাই হোক, তো এখন ইউনূসের সরকার ভারত বিরোধী এসব চক্রান্ত জোর কদমে শুরু করে দিয়েছে। আরও একটা উদাহরণ দিই। রংপুরে দীর্ঘ বহু বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশের তৈরি লালমনিরহাট বিমানবন্দরকে চীনের সহযোগিতায় সংস্কার করে বাংলাদেশের সেনাবাহিনীর বিমান ঘাঁটি হিসেবে তৈরি করার বড়সড় পরিকল্পনা করেছে ইউনূসের সরকার। জায়গাটা হচ্ছে কিন্তু আমাদের রংপুরে এবং আমাদের ওই চিকেন নেকের থেকে মাত্র বোধহয় কুড়ি কিলোমিটার দূরে। তো যে কাজে এই কাজে একসময় হাত দিয়েও জিয়াউর রহমান পিছিয়ে এসেছিলেন ভারতের আপত্তিতে। খালেদা জিয়াও একবার চেষ্টা করতে গিয়েছিলেন, এগোননি। এমনকি শেখ হাসিনা পর্যন্ত একবার চীনের সঙ্গে কথা শুরু করেও বন্ধ করেছিলেন। সে কাজে নতুন করে হাত দিয়েছেন ইউনূস। বাংলাদেশ সরকারের হয়ে জামাতের তেরো সদস্যের প্রতিনিধি দল সম্প্রতি চীনে গিয়ে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলে এসছে। তার মধ্যে লালমনিরহাট বিমানবন্দর পুনর্গঠন চীনের সহযোগিতায় করা, এটা ছিল অন্যতম। চীন আর পাকিস্তানের উস্কানিতে বাংলাদেশ ভাবছে চিকেন লেক দিয়ে ভারতকে জবাই করবে, জবাই করবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে জবাই করে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেবে। সেই জন্যই লালমনিরহাট বিমানবন্দর সংস্কার। হ্যাঁ, কত বড় প্ল্যান! ভেবেছে ভারত চুপ করে দেখবে? হ্যাঁ, বোকা না হলে, আরও বলা যায় বোকা গাধা না হলে এমন কথা কেউ ভাবে? বাবা ইউনুস অ্যান্ড কোম্পানি, ভারত সেনা ভারত সেনা মোতায়েন করেছে, রকেট লঞ্চার নিয়ে গেছে, হাউইটজার কামান বসিয়েছে, হাসিমারায় রাফাল রেখে দিয়েছে, সব তোমাদের শিক্ষা দেওয়ার জন্যে। আরও যদি এগো, রংপুর কেটে না ভারত নিজের সঙ্গে জুড়ে নেবে। কিংবা শুধু রংপুর নয়, চট্টগ্রাম কক্সবাজারও চলে যাবে। এমনকি জানোই তো ইউনূস সাহেব, খ্রিস্টান দুনিয়া একটা খ্রিস্টান রাজ্য তৈরি করতে চায় কুকি ও চীনদের নিয়ে। চীন চীন মানে চীন রে নয়, চীন একটা সম্প্রদায় কুকিদেরই।
প্ল্যান আছে বাংলাদেশ ও মায়ানমারের কিছুটা কেটে তার সঙ্গে মণিপুরের দিক থেকেও কিছুটা জুড়ে হবে এই রাজ্য। খবর পেলাম এই পরিকল্পনা কিছুটা পাল্টে গেছে। কীরকম পাল্টেছে? ঠিক হয়েছে মণিপুরের মেইতিদেরকে, মণিপুরে তো দুইটাই দুটোই সম্প্রদায় থাকে, মেইতি আর কুকি, কুকি চিন। তো মেইতিদেরকে মণিপুর পুরোপুরি ছেড়ে দেবে একটা শর্তে, যদি বাংলাদেশ আর মায়ানমারের অংশ নিয়ে একটা খ্রিস্টান রাজ্য তৈরি হবে, রাষ্ট্র, এবং ভারতের কোনো অংশ তাতে থাকবে না। শুধু প্ল্যান সাকসেসফুল করার জন্যে ভারতের সাহায্য চাই সেখানে। অর্থাৎ ভারতের সাহায্য নিয়ে বাংলাদেশের অংশ, বাংলাদেশে কিন্তু কুকিদের সংগঠন সেখানে অনেক রকম বিধ্বংসী কাজকর্ম করছে, সন্ত্রাসী। তো এখন বাংলাদেশ চাই, এখন ওরা চাইছে খ্রিস্টান রাজ্য তৈরি করার প্ল্যান যাদের, তারা চাইছে খ্রিস্টান রাষ্ট্র তৈরি হবে, তবে ভারতের কোনো সেভেন সিস্টার্স থেকে নেওয়া হবে না, বরং এটা হচ্ছে বাংলাদেশ এবং মায়ানমারের অংশ কেটে নিয়ে সেখানটায় এই রাষ্ট্র তৈরি হবে। ভারতকে শুধু এই প্ল্যানটা সাকসেসফুল করার জন্যে সাহায্য দিতে হবে। বুঝলেন ব্যাপারটা? তো ভারত যে সৈন্য সমাবেশ করেছে, সেই সৈন্য সমাবেশ দিয়ে সাহায্যটা তো করেই ফেলা যেতে পারে, কোনো অসুবিধা হবে না। যুদ্ধ বাঁধার পাঁচ নম্বর কারণ হিসেবে বলেছি মোহাম্মদ ইউনূসের অপরিণামদর্শিতা। এর কোনো প্রমাণ দেওয়ার কি দরকার আছে যে তার মাথায় যত আগডুম বাগডুম জিনিস ঘোরে, দেশের উন্নতি, দেশের ভালো কিছু ঘোরে না? শুনুন, এই এর প্রমাণ তো দিচ্ছি না, দেওয়ার দরকার নেই, কিন্তু ভদ্রলোকের এই অপরিণামদর্শিতা এবং এই বদমাইশির মনোভাব বাংলাদেশকে কোন গাড্ডায় ফেলেছে ইতিমধ্যে এবং আরও কতটা ফেলতে পারে সেটা আমরা সবাই দেখছি। আমার মধ্যে একটা শুধু প্রশ্ন কি জানেন, কেন এসব করছে এই ভদ্রলোক? নোবেল টোবেল পেয়েছেন, বাকি জীবন তো মানুষের স্যালুট নিয়েই কাটাতে পারতেন। বাংলাদেশের তো একটা বেশিরভাগ মানুষ, একটা বিরাট সংখ্যক মানুষ ওনাকে সুদখোর বলে, সুদি। তো সে না যাদের কাছ থেকে সুদ নিয়েছে কিংবা আওয়ামী লীগের লোকরা নয় তাকে গালাগাল দিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখন আওয়ামী লীগ নয়, সব দলই তাকে বলছে সুদখোর, সবাই বলছে। আড়ালে তার নাম ইউনূসের থেকে তার আগে একটা নোবেল জয়ী বলে না অনেকে, বলে সুদি ইউনূস। তো আমার এই প্রশ্নটা একটা, যে তিনি তো এইসবগুলো নিয়ে থাকতে পারতেন, তার ওইসব যেসব সাম্রাজ্য টাম্রাজ্য তৈরি করেছেন, বড় তো আর্থিক সাম্রাজ্য করেছেন, তো কেন তিনি মৌলবাদী জঙ্গিদের পুতুল হয়ে গেলেন, তাদের হাতের পুতুল? তিনি কি দেখতে পাচ্ছেন না দেশটা কোথায় চলেছে? দিনকে দিন শেষ হয়ে যাচ্ছে মানুষ।
আর যারা যাদের উপর নির্ভর করে তিনি বাঁচতে পারতেন, সেই ভারতের বিরুদ্ধে দিনকে দিন তিনি তার সংগ্রাম, তার চিৎকার বাড়িয়ে চলেছেন, ভারতকে সমালোচনা। এত বড় পণ্ডিত হয়ে গেছেন, হ্যাঁ। তো শুধুই কি শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিশোধ নিতে এসব করছেন তিনি? সত্যি বলতে কি এই প্রশ্নের উত্তর আমি কিন্তু খুঁজে পাইনি। আমার কি মনে হয়েছে জানেন? বলি আপনাদের, আমার মনে হয়েছে কোনো দুষ্ট জিন তার শরীরে প্রবেশ করে এইসবগুলো করাচ্ছে, ইউনুস করাচ্ছে না। ভূত প্রেত জিন আত্মায় আমার বিশ্বাস নেই, ছিলও না কোনোদিন, কিন্তু আজ আজকাল যেন একটু একটু করে বিশ্বাস আসছে ইউনুসকে দেখে। আর সেই বিশ্বাস থেকে বলছি, ভূত তাড়াতে ওঝার দরকার হয়, এখানেও তেমন ওঝার দরকার। আর সেই দরকার, সেই ওঝা কে হতে পারে? বাংলাদেশের জনগণ। আর সেই ওঝাকে জনগণ, ওঝাকে জিনিসপত্র এনে গুছিয়ে টুছিয়ে দেয়া, ওঝার তো অনেক জিনিসপত্র দরকার হয়, সাহায্যের দরকার হয়, ভারত সাহায্যটা করবে, কিন্তু জনগণ তাকে তাড়াতে ব্যবস্থা এগিয়ে আসতে হবে জনগণকে। তারা একজোট হয়ে জিন তাড়াতে ধাওয়া করলে ইউনুস আর তার দলবল পগার পার হয়ে যাবে। ইউনুস চলে যাবেন ফ্রান্স, আর আর বাকি যে উপদেষ্টা সমন্বয়ক যারা সব আছে টাছে তারা এদিক ওদিক ছিটকে ফিটকে যাবেন, ভারতেও আসতে পারেন। ভারত কিন্তু যদি ভারতের আশ্রয় নেয় তাহলে ভারত কিন্তু অতিথির অমর্যাদা করে না, বুঝলেন তো? তো যাই হোক, এখন এইটা হচ্ছে বাংলাদেশের জনগণ। ওই যে বলেছিলাম না কি করে বাংলাদেশ এই বিপদ থেকে পরিত্রাণ পেতে পারে, পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে জিন ভাগাতে, ইউনুসের শরীর থেকে জিন ভাগাতে রাস্তায় নামুন, এগিয়ে আসুন। ভারত গুছিয়ে রেখে দিয়েছে, সেনা টেনা সব গুছিয়ে রেখেছে, অস্ত্রপাতি গুছিয়ে রেখেছে। আপনারা এগিয়ে এলে ওঝার জিনিসপত্রগুলো হাতে তুলে দেবে ভারত। এখনকার মতো এখানেই থামছি, ভালো থাকবেন, ধন্যবাদ।